আসসালামু আলাইকুম। আজকে আপনাদের হচ্ছে এই ফায়ার থিমের কেকটা ডেকোরেশন করে দেখাবো। আর এই কেকটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ হচ্ছে আমার একমাত্র দেবরের জন্য হচ্ছে এই কেকটা তৈরি করা। আমার দেবরের জন্মদিনে হচ্ছে এই কেকটা আমি রেডি করেছিলাম। যদিও আমার দেবর বাহিরের দেশে থাকে, মানে দেবরকে যেন দূর থেকে সারপ্রাইজ দিতে পারি এর জন্য হচ্ছে এই কেকটা তৈরি করেছি। আর এই কেকটা হচ্ছে আমি 1.5 পাউন্ডের স্ট্রবেরি কেক নিয়েছি। স্ট্রবেরি কেকের উপর হচ্ছে হোয়াইট কালার ক্রিম দিয়ে হচ্ছে আমি কেকটাকে সুন্দর করে কাভার করে নিয়েছি। কেকের নিচে হচ্ছে নেভি ব্লু কালার দিয়ে হালকা বাটার নাইফ দিয়ে একটা স্পাইরাল ডিজাইন করেছি। আর এই কালারটা হচ্ছে নীল কালার এবং এক ফোঁটা ব্ল্যাক কালার দিয়ে ভালোভাবে মিক্স করলে এই কালারটা চলে আসবে। আর যে কোনো কালারই মিক্স করার পর মানে ভালো একটা রেজাল্ট পেতে হলে হচ্ছে কালারটা মিক্স করে ফ্রিজে রাখলে কালারটা সুন্দর আসে। এখানে হোয়াইট কালার হচ্ছে কিছু গোলাপ তৈরি করব। মূল কথা হচ্ছে মানে আমার মেইন টার্গেট হচ্ছে নেভি ব্লু কালার এবং হচ্ছে হোয়াইট কালারের কম্বিনেশনে হচ্ছে কেকটা ডেকোরেশন করব। Because হচ্ছে আমার দেবরের নেভি ব্লু কালার পছন্দ, যতটুকু আমি জানতে পেরেছি। তো চেষ্টা করেছি তার পছন্দ অনুযায়ী কালার দিয়ে হচ্ছে কেকটাকে তৈরি করার। এখানে উপরে হচ্ছে আমি দুইটা হোয়াইট কালার এবং হচ্ছে দুইটা নেভি ব্লু কালার হচ্ছে ফুল দিয়ে বসিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার দেবরের সাথে আমার একটা ছবি দিয়ে হচ্ছে গ্লুগান দিয়ে হচ্ছে এভাবে আটকে দিয়েছি কাঠের মধ্যে। আর এখানে লেখাটা হচ্ছে আমি ফন্ডেন্টের উপরে লিখেছি। ফন্ডেন্টের উপরে লিখে ব্যাকের মধ্যে হচ্ছে এভাবে দুইটা কাঠি দিয়ে হোয়াইট চকলেট দিয়ে শক্ত করে ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। এতে করে মানে লেখাটা হচ্ছে মানে স্টে করবে। এবার হচ্ছে কেকের নিচে বসানোর জন্য হচ্ছে একটা নেভি ব্লু এবং একটা হোয়াইট কালার ফুল বসিয়ে দিলাম। আর উপর থেকে হচ্ছে ফুলের পাপড়িগুলোতে হচ্ছে এভাবে গোল্ডেন ডাস্ট কালার যদি একটু হালকা ব্রাশ করে দিই, কেকের লুকটাই যেন পুরো চেঞ্জ হয়ে যায়। এরপর যেখানে আমি লেখাটা লিখেছি ওই লেখার উপর ছোট সাইজের স্টার নোজেল দিয়ে একটা বর্ডারের মতো দিয়ে দিব। সেম নজেল দিয়ে হচ্ছে কেকের নিচে একটা ছোট করে বর্ডার দিয়ে দিব। এবং কি যে লেখার উপরে আমরা ছোট সাইজের একটা বর্ডার করেছি, লেখাটার চারপাশেও সেমভাবে হচ্ছে মানে নিচ দিয়ে হচ্ছে বর্ডার দিয়ে দিব। এতে করে আমরা যে উপরে যে পেপারটা দিব, পেপারটা হচ্ছে খুব সহজে আটকে থাকবে এবং কি হচ্ছে লেখাটার সাথে হচ্ছে পেপারটা স্পর্শ করবে না, পেপারটা হচ্ছে টোটালি লেখা থেকে আলাদা থাকবে। তাহলে হচ্ছে আগুনটা যখন আমরা দিব তখন হচ্ছে মানে খুব সুন্দরভাবে হচ্ছে আগুনটা মানে ধরবে। আর এখানে কিছু নন এডিবল হচ্ছে পাতা দিয়ে কেকটা ফুলের চারপাশে হচ্ছে দিয়ে দিলাম। আর সেম হচ্ছে বেকিং পেপার যেটা আছে, সবচেয়ে ভালো হয় যে মোটা, প্রথম আমি হচ্ছে পাতলা বেকিং পেপারটা ইউজ করেছি, বাট পরে হচ্ছে আবার এটা অফ ক্যামেরায় হচ্ছে ভারী বেকিং পেপারটা ইউজ করেছি। উপর থেকে কিছু ছোট বড় সুগার বল দিয়ে দেব। সুগার বল দিয়ে দিলেই কিন্তু আমার কেকটা সম্পূর্ণ রেডি। আর এটাই হচ্ছে কেকের ফাইনাল লুক। যেহেতু আমি ভিডিও করতেছি, তো আমার এক ভাইকে বলছিলাম আগুনটা সুন্দরভাবে লাগানোর জন্য, উনি সামনের দিক দিয়ে না লাগিয়ে উল্টা দিক দিয়ে লাগাই দিছে, তো যার কারণে হচ্ছে ব্যাপারটা পুরোটাই মেসি হয়ে গেছে। এরপরও চেষ্টা করেছি আপনাদের সাথে সম্পূর্ণ কেকের ভিডিও টিউটোরিয়ালটা শেয়ার করার জন্য। আর এই কেকটা বানানোর আমার একটাই উদ্দেশ্য ছিল, আমার দেবরকে যেন আমি দূর থেকে খুশি করতে পারি। যদিও দেবর আমার কাছে নেই, আমি আমার জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করেছি। আর এবং কি আমার দেবর দেখেও যতটুকু বুঝতে পারলাম খুব খুশি হয়েছে। দোয়া করি আমার দেবর যেন সবসময় আমাদের সাথে এভাবেই হাসি খুশি থাকে। আর এই ধরনের নিত্য নতুন কেকের ডিজাইন কেক এবং কেকের টিউটোরিয়াল জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।